চেয়ারম্যান মাননীয় শ্রী নারায়ণ চন্দ্র সাহা মহাশয় উপস্থিত আছেন, ভাইস চেয়ারম্যান শ্রী সীতাংশু দাস মহাশয় উপস্থিত আছেন, ফ্রেন্ডস আনলিমিটেডের প্রধান পৃষ্ঠপোষক ভাই নীলিমেশ দাস প্রাক্তন পৌর প্রধান, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা উপস্থিত আছেন প্রত্যেককে।
আজ যারা ডাক্তার, জুনিয়র ডাক্তাররা আন্দোলনরত, তাদের কাছেও মানবিকভাবে আবেদন জানাবো যে আপনারা দয়া করে হাসপাতালে ফিরুন। প্রতিদিন লক্ষ লক্ষ রুগী হয়রানি পাচ্ছে, মারা যাচ্ছে, আপনারা নোবেল প্রফেশনে আছেন, দয়া করে আন্দোলন অন্য সিস্টেমে করুন। যেমন চীনে দেখেছিলাম জুতো শ্রমিকরা ধর্মঘট করেছিলেন, আন্দোলন করেছিলেন, কি কারখানা বন্ধ করে নয়, বাঁ পায়ের জুতো বানিয়েছিলেন, ডান পায়ের বানাননি। অর্থাৎ আন্দোলন কিন্তু বিভিন্নভাবে করা যেতে পারে, কিন্তু রুগীকে অসুবিধের সম্মুখীন ফেলে মনে হয় একটা কিছু তাদের ভাবা দরকার, সেই মানবিক আবেদন রাখা।